আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা কথা বলবো ইউরোপের খুবই ফেমাস একটি দেশ বাংলাদেশিদের জন্য, রোমানিয়া নিয়ে, রোমানিয়া। তো এই দেশটা নিয়ে অনেক ধরনের আগ্রহ, অনেক ধরনের জানার কিছু, অনেক ধরনের ভুল তথ্য, অনেক কিছু আছে আমাদের বাংলাদেশি ভাই যারা যেতে চাচ্ছেন তাদের ভিতর। সো আজকে আমি কিছু ব্যাপার একটু ক্লিয়ার করার চেষ্টা করব। তার মধ্যে হচ্ছে গিয়ে যে এখানে আসলে কি যাওয়া যাচ্ছে কিনা, ভিসা কিভাবে হচ্ছে, কতটুকু সময় লাগে, কাগজপত্র কিরকম, আসলে লোকের পজিশনটা কি হয় ওই জায়গায় গেলে। সো এই ব্যাপারগুলো আজকে আমি তুলে ধরার চেষ্টা করবো আমার এই ভিডিওতে। তো যারা হচ্ছে রোমানিয়া যেতে চাচ্ছেন বা ইউরোপে যেতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে গিয়ে যারা আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনাদের বন্ধুরা যারা যেতে চাচ্ছে বিদেশে, অনেক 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 মানুষ আছে যারা আপনার বিদেশ যেতে চায় বাংলাদেশ থেকে। সো তাদের জন্য হয়তোবা আমার চ্যানেলটা অনেক কাজে লাগতে পারে যদি আপনারা মনে করেন। সো সেক্ষেত্রে আপনাদের বন্ধুদের সাথে চ্যানেলটি শেয়ার করবেন যাতে তাদের উপকার হয়। যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাই আমাদের মূল ভিডিওতে। রোমানিয়া। রোমানিয়া বাংলাদেশিদের জন্য খুবই অন্যরকম একটি কান্ট্রি। অনেক ভাই হচ্ছে এখানে যাওয়ার জন্য অনেক দিন ধরে ভিসা জমা দিয়ে ঘুরোঘুরি করছেন, হচ্ছে না। আবার অনেকে হয়ে গেছে, অনেকে জানেন না যে আসলে আদৌ হবে কিনা। সো এই ব্যাপারটা নিয়ে যদি বলি, বর্তমানে রোমানিয়ার সরকার একটা ডিক্লেয়ার দিচ্ছে, সেটা হচ্ছে গিয়ে তারা এই বছর মানে 2025-এ বহির্বিশ্ব থেকে, মানে রোমানিয়ার বাইরে থেকে তারা প্রায় 1 লক্ষ লোক রোমানিয়াতে নিবে কাজের জন্য। তাদের কাজের লোকের দরকার, কাজের চাহিদা আছে প্রচুর লোকের। কিন্তু শুধু বাংলাদেশে যে তা না, সারা বিশ্ব থেকে। সো এখানে আমাদের বাংলাদেশিদের যাওয়ার মতো অনেক সুযোগ সুবিধা আছে, এই জিনিসটা আছে। কিন্তু আমাদের বাংলাদেশের জন্য ভিসাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। কারণ হচ্ছে গিয়ে ১ নম্বর যে ব্যাপারটা, এই রোমানিয়া গিয়ে আমরা বাংলাদেশিরা ওখানে থাকি না, গিয়ে আমরা অন্য কোনো দেশে মুভ হয়ে যাই, ভালো দিকে যেতে চাই, অনেক দেশে আমরা মুভ হয়ে যাই, রোমানিয়া থেকে আমরা স্থায়ী হই না। যার কারণে এই দেশের সরকার বাংলাদেশিদের ভিসাগুলো নিয়ে একটু কনসার্ন, তারা এই ভিসাগুলো দেওয়ার জন্য খুব চিন্তা করে। ভাই, আমরা অন্য দেশে যাওয়ার দরকারটা কি? যারা আমরা পয়সা কামাইতে যাচ্ছি, আমরা দুইটা পয়সা কামাইতে চাই, ভালো কিছু করতে চাই, তাদের জন্য কিন্তু রোমানিয়া খারাপ না। আপনার এখানে ইনকাম কিন্তু খারাপ না, ইনকাম কিন্তু ভালো। আপনারা চাইলে একটু খোঁজ খবর নিয়ে দেখেন, এখানে কিন্তু আপনারা মানে ভালো কিছু করতে পারবেন। সো এখান থেকে অন্য দেশে চলে যায় বেশিরভাগ বাঙালি, যার কারণে এখানে বাংলাদেশের জন্য একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে বর্তমানে। আর আরেকটা ব্যাপার হচ্ছে কি, ভিসা হয় কি না? হ্যাঁ, ভিসা হচ্ছে ভাই, ভিসা হয় না যে তা না, কিন্তু আমাদের বাংলাদেশি ভাইরা হচ্ছে গিয়ে আগে আমাদের ইন্ডিয়া যেতে হতো এই রোমানিয়া ভিসার জন্য, কিন্তু এখন এই ইন্ডিয়া যাওয়ার আর প্রয়োজন নেই।
আপনারা ইন্ডিয়া না গিয়েও কিন্তু আপনারা রোমানিয়ার ভিসা পেতে পারেন। সেই ক্ষেত্রে আপনাদের থাইল্যান্ড খুব ভালো একটা অপশন, ভিয়েতনাম ভালো একটা অপশন। সো থাইল্যান্ড গিয়ে, ভিয়েতনাম গিয়ে আপনারা রোমানিয়ার ভিসা জমা দেবেন। মানে ফিজিক্যাল যেই জমা দেওয়ার ব্যাপারটা থাকে সেটা আপনারা থাইল্যান্ড, ভিয়েতনাম গিয়ে জমা দিতে পারবেন। এখন আর ইন্ডিয়া যাওয়ার কোনো প্রয়োজন নেই, ইন্ডিয়ার ভিসার জন্য চিন্তা করার দরকার নেই। সো এই ব্যাপারটা একদম ক্লিয়ার। তারপরের যে ব্যাপারটা হচ্ছে গিয়ে যে এখানে আপনার ভিসা যদি জমা দেন কি পরিমাণ সময় লাগতে পারে। দেখেন, এখানে সময়ের ব্যাপারটা ডিপেন্ড করে দুইটা ডিফারেন্ট ক্যাটাগরির উপর। এক হচ্ছে গিয়ে আপনি যে জবের ভিসার জন্য অ্যাপ্লিকেশন দিচ্ছেন সেই জবটা কোথায়, সেই জবটা যদি মূল সিটির ভিতরে হয় তাহলে সেক্ষেত্রে আপনাদের সময়টা একটু বেশি লেগে যায়। কারণ এখানে আপনার অনেক জবের অ্যাপ্লিকেশন আসে, এম্বাসি এই ব্যাপারগুলো নিয়ে একটু সময়টা বেশি নেয়। সো এই ক্ষেত্রে আপনার যদি জবটা মূল সিটিতে হয় তাহলে আপনাকে সময় ৬ মাসের মতো লেগে যেতে পারে হচ্ছে কি আপনার অ্যাপ্লিকেশন জমা হওয়ার পরে। সো এমন না যে আপনি অ্যাপ্লিকেশনের চিন্তাধারা করতেছেন, ইয়ে করছেন, এর মধ্যে ৬ মাস গুনবেন না। আপনার যে প্রাথমিক যে অ্যাপ্লিকেশন জমাটা হয়, ওই জমা হওয়ার পরে ফিজিক্যাল অ্যাপ্লিকেশন জমা আর যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে আলাদা। নর্মালি অ্যাপ্লিকেশন জমা দেওয়ার পরে আপনার ৬ মাসের মতো সময় লেগে যেতে পারে। আর যদি এমন হয় যে না, আপনারা সিটির বাইরে অন্য কোনো ছোট শহরগুলোতে বা অন্য অন্য শহরগুলোতে, মেইন সিটিতে না, সেই ক্ষেত্রে আপনাদের প্রসেসিং সময়টা একটু কম লাগে। ধরেন ৩ থেকে ৪ মাসের ভিতরে হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। সো এই ক্ষেত্রে একটু ভ্যারি করে আপনার সিটি। আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে গিয়ে যে রোমানিয়ার কিন্তু বাংলাদেশি যে ভিসার যে আপডেটগুলো, এগুলো কিন্তু মার্চ এপ্রিল এর মধ্যেই চলে আসবে। সো মার্চ অলরেডি চলে যাচ্ছে, চলে গেছে। এপ্রিলে মধ্যে আশা করা যায় আপনারা মানে আমাদের বাংলাদেশিদের জন্য ভালো একটা নিউজ আসবে রোমানিয়ার ভিসার ব্যাপারে। এটা হচ্ছে গিয়া বাংলাদেশি যে আপনার এম্বাসি আছে রোমানিয়াতে, সেই অ্যাম্বাসিডারের তরফ থেকে আসলে এই নিউজটা আসছে যে মার্চ এপ্রিলের মধ্যে বাংলাদেশিদের জন্য রোমানিয়ার ভিসার ব্যাপারে খুব ভালো একটা আপডেট আসবে। সো এই ব্যাপারটা নিয়ে আপনারা আশাবাদী হতে পারেন। আশা করা যায় যে খুব ভালো একটা আপডেট আসবে। যারা ভিসা নিয়ে ঘুরোঘুরি করতেছেন, জমা দিয়ে বসে আছেন, তাদের জন্য এটা হতে পারে একটা সুখবর। আর এর মধ্যে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যে ব্যাপারটা, এই রোমানিয়ার ভিসা নিয়ে কিন্তু ভাই প্রচুর পরিমাণ মানুষ প্রতারিত হচ্ছে, প্রচুর দালাল এই ব্যাপারে আপনাদের প্রতারণা দিচ্ছে, আপনারা ঘোরাঘুরি করছেন, সময় নষ্ট হচ্ছে। সো এই ব্যাপারটা আপনারা একটু সতর্ক থাকবেন। আপনারা প্রয়োজনে অনলাইনে যান, একটু ঘাটাঘাটি করেন, রোমানিয়ার ওয়েবসাইটগুলোতে আপনারা একটু যান। সো আপনারা ঘাটাঘাটি করলে অনেক কিছু আপনারা বুঝতে পারবেন। সো প্রতারিত হবেন না ভাই। আর যে কোনো প্রয়োজনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, কমেন্ট বক্সে আমাদের কমেন্ট করুন কোনো প্রয়োজন থাকলে। আগামীতে আপনারা কোন ধরনের বা কোন দেশ নিয়ে আপনারা জানতে চান আমাদের কমেন্ট করে জানান। আমরা চেষ্টা করব আপনাদের ওই দেশটি নিয়ে ভিডিও করার জন্য, যে আপনার কোন দেশের তথ্য দরকার, জানা দরকার, ডিটেলস নিয়ে আবার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর বেশি লম্বা করবো না আমাদের ভিডিওটা, আজকের মতো আমরা বিদায় নিব। আশা করি দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।